দশকের পর দশক ধরে গাজা, পশ্চিম তীর সহ ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চল দখলের লক্ষ্যে আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েল। গাজায় ইসরায়েলের লাগাতার বর্বরতার জেরে স্বাধীন ফিলিস্তিনের দাবি আরও জোরালো হয়েছে। ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত ইউরোপের একের পর এক দেশ যখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিচ্ছে, তখন পশ্চিম তীরে বসতি বাড়াতে উঠে পড়ে লেগেছে ইসরায়েল। এবার বিতর্কিত ইউয়ান প্রকল্প বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন বেজালাল স্মোরিচ। অর্থ মন্ত্রণালয়ের পাশাপাশি দখলকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনের অনুমোদন দেওয়ার দায়িত্ব তার। বিতর্কিত এই প্রকল্পের আওতায় মাআলে আদুমিম এলাকার আশপাশে নতুন করে ৩,৪০১টি আবাসিক ইউনিট স্থাপনের অনুমোদন দিয়েছেন তিনি। এক বিবৃতিতে অর্থ মন্ত্রণালয় দাবি করেছে, ফিলিস্তিন রাষ্ট্র গঠনের যে প্রচেষ্টা সেটির ইতি টানবে তাদের এই প্রকল্প। দীর্ঘদিন ধরে বিতর্কিত ইউয়ান প্রকল্প বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে ইসরায়েল, তবে ব্যাপক আন্তর্জাতিক চাপের কারণে সেটি কখনোই শুরু করতে পারেনি তারা। ফিলিস্তিন ও আন্তর্জাতিক মহলের অভিযোগ, এর মাধ্যমে সম্পূর্ণ দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে পশ্চিম তীর, অঞ্চলটি থেকে বিচ্ছিন্ন হবে পূর্ব জেরুজালেম। বিভিন্ন সময় ইউয়ান প্রজেক্টকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে কফিনের শেষ পেরেক আখ্যা দিয়েছে ইসরায়েলি বসতি বিরোধী পর্যবেক্ষক সংস্থা পিস নাও। এর আগে সবশেষ ২০২২ সালে যুক্তরাষ্ট্রের চাপে প্রকল্প স্থগিত করেছিল ইসরায়েল। তবে সম্প্রতি মাআলে আদুমিম এলাকায় সড়ক প্রশস্ত করার নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। পাশাপাশি এলাকাটিতে ফিলিস্তিনিদের প্রবেশেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। মোস্তফা।
চলতি বছরের জানুয়ারিতে গ্রেটার ইসরায়েলের মানচিত্র প্রকাশ করে তেল আবিব, যাতে অন্তর্ভুক্ত করা হয় ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া এবং লেবাননের ভূখণ্ডকে। নেতানিয়াহু প্রশাসনের এমন পদক্ষেপের নিন্দার ঝড় ওঠে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে।
מה זה?
মঙ্গলবার গণমাধ্যমকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেওয়া সাক্ষাৎকারের পর আবারও আলোচনায় বৃহত্তর ইসরায়েলি ভূখণ্ডের বিষয়টি। I-24-এ দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ফিলিস্তিনের ভূখণ্ড সহ জর্ডান, সিরিয়া, লেবানন এবং মিশরের কিছু অংশ নিয়ে গড়ে তুলতে চান গ্রেটার ইসরায়েল।
יש דורות של יהודים שחלמו שנגיע לכאן, ויש דורות של יהודים שיבואו אחרינו. אז אתה שואל אם אני מרגיש שאני בשליחות היסטורית ורוחנית, התשובה היא כן.
গ্রেটার ইসরায়েল ধারণাটি আলোচিত হচ্ছে ১৯৬৭ সাল থেকেই, যেখানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলো নিয়ে বৃহত্তর ইসরায়েল গঠনের পরিকল্পনা রয়েছে, যার মধ্যে রয়েছে নীল নদ থেকে ফোরাত নদী পর্যন্ত বিস্তৃত অঞ্চল। তথাকথিত প্রতিশ্রুত ভূমি বা প্রমিস ল্যান্ড বোঝাতে এই গ্রেটার ইসরায়েলের প্রসঙ্গ উল্লেখ করা হয়। নীল নদী এই বিস্তৃত অঞ্চল জুড়ে রয়েছে মিশর, জর্ডান, সিরিয়া এবং ইরাকের বিভিন্ন এলাকা, যার মধ্যে অন্যতম সিনাই এবং গোলান উপত্যকা। এই দেশগুলোর পাশাপাশি লেবানন এবং ফিলিস্তিনও রয়েছে গ্রেটার ইসরায়েল পরিকল্পনায়। জায়নবাদীদের লক্ষ্য সৌদি আরব পর্যন্ত এই গ্রেটার ইসরায়েল বাস্তবায়ন করা।
মীর
তুনে দিনভর হয়েছে ভারী বোমাবর্ষণ। শহরটিতে 3 দিনে 3 শতাধিক ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। শেখ রেদওয়ান এলাকায়ও হয়েছে বড় ধরনের হামলা। বুধবার আবারও ত্রাণ সংগ্রহকারী ফিলিস্তিনিদের উপর গুলিবর্ষণ করেছে সেনারা। নিহত হয়েছে 37 জন। গাজায় অনাহারে অপুষ্টিতে ভুগে মৃত্যু হয়েছে আরও 8 জনের। এদের মধ্যে 3 শিশু রয়েছে। দুর্ভিক্ষ পরিস্থিতির কারণে উপত্যকায় মোট প্রাণহানি দাঁড়িয়েছে 235 জনে। এদের মধ্যে 106 জনই শিশু। গত সপ্তাহে গাজা সিটি দখলের পরিকল্পনায় অনুমোদন দেয় ইসরায়েলের মন্ত্রিসভা।